পৃথিবীতে যেসব সম্পর্ক সময় পরীক্ষায় দাঁড়িয়ে থাকে, তার মধ্যে দাম্পত্য একটি শক্তিশালী বন্ধন। তবুও প্রশ্ন আসে, যে মানুষটিকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছিলেন, যার সঙ্গে প্রতিদিনের সুখ দুঃখ ভাগ করে নেন, সে মানুষটাই কেন একদিন দূরে সরে যায়? কেন সেই ভালোবাসা, যত্ন, ত্যাগে ভরা মানুষটি অন্য কারো দিকে ঝুঁকে পড়ে? এ প্রশ্ন শুধু ছুঁয়ে যায় না, কখনো কখনো ভেঙেও দেয়। আমরা ভুলে যাই, একজন স্বামী বা স্ত্রী হঠাৎ করে বদলে যায় না, হঠাৎ করে কেউ পরকীয়াও জড়ায় না। মানুষ ধীরে ধীরে বদলায়, আর সেই বদলানোর পথে আমরা নিজেরাই অনেক সময় ঠেলে দেই। যে মানুষটা প্রতিদিন নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে কর্পোরেটের অপমান সহ্য করে 12 থেকে 14 ঘন্টা খেটে পরিবার চালায়, যে মানুষটা নিজে পুরনো জামা পরে কিন্তু আপনার জন্য নতুন শাড়ি কিনে আনতে দ্বিধা করে না, সে মানুষটা একদিন যদি আঘাতে, উপেক্ষায়, অভিমানে নুয়ে পড়ে, তাহলে কি সত্যি সেটা শুধু তার দোষ? একটু ভাবুন, যে মানুষটি দোরগোড়ায় এসে থামে ক্লান্ত শরীর নিয়ে, তার মেজাজ শান্ত করার বদলে আপনি তর্ক বাড়িয়ে দেন কেন? তার অসম্পূর্ণতা খুঁজে বের করতে এত ব্যস্ত হয়ে যান কেন? যে মানুষটি স্নেহ খুঁজতে ফিরে আসে, সেখানে কড়াকড়ি, দূরত্ব, অবহেলা পায় কেন? এত সব আঘাত জমতে জমতে সম্পর্ক দূরে যায়, ফাঁকটা তৈরি হয় নীরবে, অজান্তেই। আর ঠিক সেই ফাঁকটাই অন্য কেউ এসে পূরণ করে নেয়। তার মানে কি পরকীয়া সঠিক? না, কখনোই না। কিন্তু বাস্তব এটাই, কেউ হঠাৎ করে বিপথে যায় না, কেউ না চাইতে বদলায় না। ব্লেম গেমের আগেই নিজেদের দিকে তাকানো জরুরি। সংসার শুধু ভাত রান্না, কাপড় ধোয়া, বাজার করা না। সংসার মানে প্রতিদিনের মানসিক শ্রম, আস্থা, আদর, শ্রদ্ধা। একটি সম্পর্ককে সচেতনভাবে জাগিয়ে রাখার নামই হচ্ছে সংসার। একটি গাছকে যেমন নিয়ম করে পানি দিতে হয়, তেমনি সম্পর্ককেও প্রতিদিন একটু একটু করে যত্ন নিতে হয়। কিন্তু আমাদের সমাজে বিয়ে মানে শুধু দায়িত্ব আর ভরণ পোষণের হিসাব নিকাশ। এখানেই সবচেয়ে বড় ভুল। বিয়ে এমন নয় যে একবার হয়ে গেল সব শেষ। বরং বিয়ের পর নিজের যত্ন, পার্টনারের যত্ন, সম্পর্কের যত্ন সবকিছু দ্বিগুণ হওয়াটাই উচিত। এখানে একটা কঠিন সত্য আছে, যেমন সঙ্গীকে বেছে নেবেন, তেমনই আপনার চিন্তার জগৎ গড়ে উঠবে। সঙ্গী সংকীর্ণ হলে আপনিও সংকীর্ণ হবেন, সঙ্গী বিকশিত হলে আপনিও বিকশিত হবেন।
অনেকে প্রতিভা, মেধা, মানসিক শক্তি থাকা সত্ত্বেও ভুল মানুষকে জীবনসঙ্গী হিসেবে নিয়ে নিজের জীবন ধ্বংস করে ফেলেন। আবার অনেকে শুধুমাত্র বিদেশের লোভে, টাকার লোভে, পরিবারের চাপে ভুল সিদ্ধান্ত নেন। তারপর সারা জীবন সেই ভুলের বোঝা বইতে হয়। অথচ দাম্পত্যের আসল শক্তি হলো দুজন পাশাপাশি থাকা, বিপদে আপদে দুজনকে আগলে রাখা। আপনি কি সত্যি আপনার পার্টনারকে যত্ন নিচ্ছেন? আপনি কি সত্যি তার জন্য মানসিক জায়গা তৈরি করছেন? আপনি কি সত্যি সম্পর্কটা সচেতনভাবে ধরে রাখছেন? না হলে পরকীয়া হয়তোবা তার সিদ্ধান্ত নয়, আপনার সৃষ্ট পরিবেশের ফল।